ধোঁকাবাজি করছে, আরো পরিষ্কার হইছে না? আমার মোহতারাম ভাইয়ারা, ওই যে বলছিলাম, বাঘ ডাক দিয়া কয়, এরে দুর্জানা, তুই চিনতে না পারলেও আমরা পয়গাম্বর চিনতে ভুল করি নাই। আমরা পয়গাম্বরের দেহের মাংসের টুকরাগুলি আমরা আমাদের গর্দানুর উপর উঠায়া বিনায় বিনায় কানতেছি, এর মানে তোর জন্য আফসোস করতেছি, তুই কেমনে পয়গাম্বরের উপরে এত বড় নির্যাতনটা করলে। এমন সময় আমার আল্লাহ আল্লাহর পয়গাম্বরের প্রতি একটা নোটিশ জারি করে দিছে, নোটিশ। আল্লাহ তখন ডাক দিয়া কয়, ওরে জারজিস, তুমি আগের মতো জিন্দা হয়ে যাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এ জারজিস, তুমি আগের মতো জিন্দা হয়ে যাও। যেই মাত্র আমার আল্লাহ বলছে আগের মতো তুমি জিন্দা হয়ে যাও, সাতটা টুকরা আপনি আপনি খাঁচার ভেতর থেকে বাহির হইয়া, সাতটা টুকরা একসাথে জমা হইয়া আল্লাহর পয়গাম্বর নগদ জিন্দা হইয়া দাঁড়ায়া গেছে। দুর্জানারে ডাক দিয়া কুকুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। কিচ্ছা খতম হইছে না কিচ্ছা খালি শুরু হইছে? কথা বলেন, কিচ্ছা খতম হইছে? খতম হইছে না। এইভাবে আমার ভাই একবার দুইবার না, আমি দুইটা মেসাল আপনাদেরকে মাত্র শোনাইলাম, দুইটা মেসাল। আল্লাহর পয়গাম্বরকে সাতবার শহীদ করা হয়েছে, আর আমার আল্লাহ তার পয়গাম্বররে সাতবার ওই জিন্দা কইরা দিছে। তাহলে ঈমান এটা এত বড় এক দৌলত যে ঈমানের জন্য মানুষ জীবন দিতে পারে, লেকিন ঈমান ছাড়তে পারে না। আমার মোহতারাম বন্ধু, আয়াতের ভেতরে কয় স্তরে আলোচনা? বলেন বলেন, কয় স্তরে? তিন স্তরের। প্রথম স্তরটা হলো ঈমানের আলোচনা। আমরা ঈমানের আলোচনার মধ্যে একটা উদাহরণ শুনলাম, একজন পয়গাম্বরের ঘটনা শুনলাম। ঈমানদার জীবন দিতে পারে, লেকিন ঈমান ছাড়তে পারে না। দুই নাম্বার হলো মালের আলোচনা। ও ভাই, মালের আলোচনা, মাল আল্লাহর দেওয়া নিয়ামত, কাউকে আল্লাহ দিয়া পরীক্ষা করে, আবার কাউরে না দিয়া পরীক্ষা করে। যারে মাল দিল আল্লাহ তারে মাল দিয়া পরীক্ষা করে, মালটারে যথাযথ খরচ করতেছে নাকি উল্টা পাল্টা খরচ করতেছে। আর যারে আল্লাহ মাল দিল না তারে পরীক্ষা করে, আমি মাল দিলাম না, আমার বান্দানি সবুর করে।
শুরু করব কথা? বলেন, শুরু করব? এখানে আরো মজার কথা আছে, আলহামদুলিল্লাহ বলেন। আরো হৃদয় বিদারক কথা আছে। আমার নবীর একজন সাহাবী, কান লাগাইয়া শুনলেন, আমার নবীর একজন সাহাবী, নাম হচ্ছে সালাবা। সালাবা, নামটা খেয়াল করেন, সালাবা, সা আইন লাম বা আলিফ, সালাবা। আরেকজনের নাম আছে সালেবা। দুইটা নাম কাছাকাছি, এজন্য তো বাইঙ্গা দিতেছি। এই নামটা হইল সিন দিয়া, আর এই নামটা হইল সা দিয়া, সা, সালাবা। একদিন আমার নবীর কাছে গিয়া কয়, নবী গো, একটু দোয়া কইরা দেন না, আল্লাহ যেন আমারে ধনী বানায়া দে, ধনী। আমার নবীর ডাক দিয়া কয়, না না, ধনী হইতে চাইও না, এ ধন যত বেশি হবে হিসাব তত লম্বা হবে, ধনী হতে চাইও না। এই যে দেখো না, আমি নবী গরিবে হালাতটারে পছন্দ করে নিয়েছি। গরিব থাকা ভালো, ধন যত কম হিসাব তত কম। আমার নবী একদিন খালি গায়ে খেজুর পাতা তৈরি একটা চাটাইয়ের মধ্যে ঘুমাইছে। চাটাইয়ের পোড়া নকশাটা নবী পাকের পিঠ মোবারকের মধ্যে এসে গেছে। সাহাবী দেখা সহ্য করতে পারলেন না, সাহাবীর দুই চোখ দিয়া গড়গড় কইরা পানি বাইর হইয়া গেছে। সাহাবী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুস্তাজাবুদ দাওয়াত, আপনি কি পারেন না আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ যেন আপনারে ধনী বানায়া দে? আমার নবী তখন ডাক দিয়া কয়, না না না, আমি ধনী হইতে চাই না গো, কারণ আমি যদি ধনী হয়ে যাই, ধনের মহাব্বতে পইরা আর ধন দৌলত পায়া সুখ শান্তি আরাম আয়েশ পায়া আমার গরিব উম্মতদের দুঃখ আমি নবী বুঝবো না, কারণ গরিব না হলে গরিবের দুঃখ বোঝা যায় না। যেই বেচারা এসি কমপ্লিট রুমের ভেতরে বৈশা বৈশা মাসে 2 থেকে 2.5 লাখ টাকা ইনকাম করে, কলম গোতা দিলে ঘুষের টাকা টেবিলের নিচে দিয়ে আসে, ওই বেচারা বুঝবে না ভ্যান ঠেললে কি পরিমাণ কষ্ট লাগে, ওই বেচারা বুঝবে না গো জমিনে দান রইলে কত কষ্ট লাগে। আমার নবী কয়, না, আমি ধনী হইতে চাই না, আমি গরিবে হালাতরে পছন্দ করে নিলাম। তবে সাহাবী শুইনা রাখো, আমি যদি ধনী হইতে চাই রে, আল্লাহর কাছে যদি বলি, আল্লাহ আমারে তুমি ধনী বানায়া দাও, আমি নবী মোনাজাতটা দিতে দেরি হবে, আর ওই যে ওহুদ পাহাড়টা দেখা যা, আস্তা পাহাড়টারে আমার আল্লাহ আমি নবীর জন্য একটা স্বর্ণের পাহাড় বানায়া দিতে দেরি হবে না। কিন্তু আমি যে ধনী হইতে চাই না, আমি গরিবী হালাতটাই পছন্দ করে নিলাম। আমার সম্মানিত ভাইয়েরা, এখন এই অবস্থায় রসুল যত কৌশল আছে, কায়দা আছে, সাহাবীরে বুঝাইতাছে ধনী হওয়ার দরকার নাই, গরিবে থাকো। কিন্তু সালাবা বারবার ঘুরায় ঘুরায় ইয়া রাসূলুল্লাহ, আমি ধন হইলে আল্লাহরে বলতাম না, দেন না একটু দোয়া করে দেন না, আল্লাহর কাছে আপনার কাছে চাইতাছি, একটু দোয়া করে দেন না। তাই আমার নবীরে বারবার যখন নবী হাত তুললে আল্লাহ আমার সালাবারে ধনী বানাই দেও। কি করে দেও? নবী কয়ে লেছিনি, দোয়া কবুল হয়ে গেছে। অন্যদের বকরি বাচ্চা দেয় 3টা 4টা, সালাবার বকরি বাচ্চা দেয় 7টা 8টা 10টা। শুরু হয়ে গেছে গা বরকত। বকরির বাচ্চা, বকরির বিরাট ফাল হয়ে গেছে গা। এখন একদিকে বকরি বাড়ে, আরেকদিকে বকরি কমে। কমে মানে ব্যস্ত আছে, বেচ্চা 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 উট কিনে, হেমেদা বকরি বাচ্চা দে, হেমেদা উটে বাচ্চা দে, বকরির ফাল উটের ফাল, বকরি বেচে উট বেচে, টাকা পয়সা সঞ্চয় করে, করতে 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 মিল ফ্যাক্টরি কল কারখানা, বিরাট ব্যবস্থাপনা, বিশাল আয়োজন। এখন বিরাট ধনী, ধনী তো হয়েছে ঠিক আছে, কিন্তু ধন বাড়তে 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 ব্যস্ততা এমন বাড়া বাড়ছে, 5 ওয়াক্তের নামাজের মধ্যে এখন 4 ওয়াক্তের নামাজ গিয়ে মসজিদও ভরে, আর 1 ওয়াক্তের নামাজ যাইতে পারে না। গেছে, এখন 3 ওয়াক্তের নামাজ গিয়ে মসজিদে ভরে, আর 2 ওয়াক্ত যাইতে পারে না। ব্যস্ততা যখন আরো বেড়ে গেছে, এখন 2 ওয়াক্তের নামাজ মসজিদে গিয়া পড়ে আর 3 ওয়াক্ত যাইতে পারে না। ব্যস্ততা যখন আরো বাইরে গেছে, মাত্র 1 ওয়াক্তের নামাজ মসজিদে গিয়া পড়ে, 4 ওয়াক্ত যাইতে পারে না। ব্যস্ততা যখন আরো বাইরে গেছে, এখন 5 ওয়াক্তের নামাজও জানা, মাত্র শুক্রবারে টুপি লাগায় জুম্মা পড়তে যায়। কথা বুঝেন নাই? আমরা দেশে শুক্রবারে জুম্মা পড়েন না, টুপি লাগাই না, আছে না কিছু? জুম্মা পড়তে যায়, 5 ওয়াক্ত যায় না, জুম্মা পড়তে যা, সালাবাও জুম্মা পড়তে যা। ব্যস্ততা যখন আস্তে আস্তে আরো বাইরে গেছে, এখন মাঝে মাঝে জুম্মাও ছুটটা যা, ফাঁকে ফাঁকে কোনো জুম্মা যা, কোনো জুম্মা যায় না, এরকম দিন চলছে। ব্যস্ততা আরো বাইরে গেলে এখন আর জুম্মাও পড়তে যায় না। উন্নতি হইছে, হ্যাঁ অবনতি হইছে। আমার মোহতারাম ভাইয়েরা, বছর যখন শেষ হয়ে গেছে, আমার নবী সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিয়া একটা টিম গঠন করে পাঠাই দিছে যাকাতের মালের জন্য, যাকাতটা যেন বাইতুল মালে জমা দিয়া দে। তো হযরত আবু বকর সিদ্দিক সাহাবা একরামের টিম লইয়া সালাবার কাছে গেছে। দেখো ভাই সালাবা, তুমি তো এখন বিরাট ধনী, এখন উল্লেখযোগ্য ধনী হয়ে গেছো, বিশাল সম্পত্তির মালিক হয়ে গেছো, মাশাআল্লাহ। নবী দোয়া কইরা দিছে আর বরকতে বিরাট মাল, এখন তো তোমার আমরা দেখতেই পাই না, তুমি যাওই না, আমরা সামনেই তুমি ফরো না। আচ্ছা যাক, মাল পাইছো ভালো হইছে, আল্লাহ তোমার মাল দিছে, তা নবী আমরা পাঠাইছে তোমার মালের জাকাতটা হিসাব কইরা বাইতুল মালে জমা দিয়া দিবার লাগিয়া। এমনি সালাবা ওইটা কো মাথার গাম ফাওয়ার ফাতাত ফালাইয়া এত পরিশ্রম এত কষ্ট কইরা ধনের ধনী হইলাম, হ্যাঁ এত কষ্ট কইরা ধন পাইলাম আর ধনী হইলাম, ধনের মালিক হইলাম, এখন বুঝি মোহাম্মদ নবী আমার মালের উপরে লোভ হইছে। শেষ নেই জীবনের সব কামাই, আর আছে কোনো কামাই? সব শেষ। এখন বুঝি আমার মালের উপরে লোভ হইছে। হাই হাই হাই, বলছে ও কার সামনে? সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই মানুষটা কলিজা থেকে আমার নবীকে বেশি ভালোবাসতেন, নিজের কলিজা থেকেও আমার নবীরে লোভী বলছে, সিদ্দিক আকবর সহ্য করতে পারলেন না। সিদ্দিক আকবরের দুইটা চোখ দিয়া আপনি আপনি পানি বাইরে হয়ে গেছে, গড় গড় কইরা পানি পড়ে, দাড়ি ভিজা ভিজা পানি টপ টপায়া পড়ে, আর ডাক দিয়া কয়, ওরে সালাবা, বলছিল তো বলছিলে আমরা রে দুই এক কথা কইতে, আমার নবীরে কেমনে তুই লোভী কইলে? সহ্য করতে পারলেন না আবু বকর, কারণ আবু বকর নিজের জীবনের চাইতে নবী পাকরে বেশি ভালোবাসতেন। কথা বলেন ঠিক কিনা? এর একটা বাস্তব উদাহরণ আপনাদেরকে শোনাই, কান লাগায় রাখেন, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের হুজরাখানা চতুর্দিক থেকে মুশরিকিনরা ঘেরাও করে ফেলছে, চতুর্দিক থেকে ঘেরাও, আল্লাহর নবীকে হত্যা করে ফেলা হবে, হত্যা। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরারা প্রত্যেক গোত্র থেকে একজন করে মানুষ আনছে। আমার নবী তাহাজ্জুদের সময় বের হবে আর নবীর উপরে তারা আক্রমণ করবে। আমার আল্লাহ জিব্রাইল রে ডাক মারছে, জারি জিব্রাইল যা যা, আমার বন্ধুরে গিয়ে জানায়া দে, এই ঘটনা আমি আল্লাহ সহ্য করে নিতে পারবো না। আমার বন্ধুরে গিয়ে বল, পবিত্র কোরআনের সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করবে, আর ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
এই পর্যন্ত তেলাওয়াত করবে। এক মুষ্টি মাটি হাতে নিবে, মাটিটার মধ্যে ফু দিবে, আর দরজাটা খুলবে, মাটিটাকে বাহিরে ছাইরা দিবে। আমার বন্ধুকে বলবে, মাটিটা বাহিরে ছেড়ে দেওয়া পর্যন্ত আমার বন্ধুর দায়িত্ব, আর মাটি দিয়া কি করা লাগবে এটা আমি মহান আল্লাহর দায়িত্ব। আল্লাহু আকবার বলে। জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। আল্লাহ নবী ঘুমে, কেমনে গো নবীরে ঘুম থেকে জাগাবে? জিব্রাইলের ভেতরে বিরাট ভয়, নবী আবার কষ্ট পা। তখন জিব্রাইল তার জিহ্বাটা বাহির কইরা দিয়া আস্তে করে জিহ্বাটা আমার নবীর পায়ের তালার মধ্যে লাগাই দিছে। নবী পাকের ঘুম ভাঙ্গা গেছে। আবার নবীকে, জিব্রাইল এত রাতে আমার হুজরাই কারণটা কি? লক্ষণ ভালো না গো নবী, মক্কার মানুষেরা আপনাকে হত্যা করতে চায়, এরা আপনার হুজরা গ্রাউ করে রাখছে। আমার আল্লাহর ফাইসালা কি বলো? আমার নবী কয়, আল্লাহর ফাইসালা কি বলো? আল্লাহর ফাইসালা হলো সূরা ইয়াসিনের প্রথম থেকে তেলাওয়াত শুরু করবেন, আর ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন পর্যন্ত পড়বেন। এক মুষ্টি মাটি হাতে নিবেন, দরজাটা খুললা মাটিটা ছাইরা দিবেন, ছেড়ে দেওয়া আপনার দায়িত্ব, আর মাটি দিয়া কি করা লাগবে সেটা আল্লাহ পাকের দায়িত্ব। আমার নবী এক মুষ্টি মাটি হাতে লইছে, সুবহানাল্লাহ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। পড়তে পড়তে আয়াত আসছে, ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। নবী মাটির মধ্যে ফু দিছে। কি দিছে? ফু দিছে। আস্তে করে দরজাটা খুলছে, খুললা মাটিটারে বাহিরে ছাইরা দিছে। ছাইরা দেওয়ার পরে আল্লাহ ফিরিস্তার মাধ্যমে এই মাটিগুলারে ধইরা ধইরা মুশরিকিনদের চোখের ভিতরে ঢুকাই দিছে। এমনি একটা গসা পড়লে কেমন লাগে দেখছেন না? আর আল্লাহ নিজে যদি কুদরতি ভাবে ফিরিস্তা দিয়া দইরা চোখ দিয়া দে, এটার যন্ত্রণা কেমন হইব? যন্ত্রণার ঠেলাই ইতানে চোখ কসলা আর খালি লাফা, চোখ কসলা আর খালি লাফা। জিব্রাইল আমিন কই, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি বের হয়ে যান। রসুল দরজা খুললা ইতানরে ধাক্কায়া ধাক্কায়া পথ বাহির কইরা আল্লাহর নবী বের হয়ে চলে গেলেন ওই যে সিদ্দিক আকবরের বাড়িতে।
সুবহানাল্লাহ বলেন। সিদ্দিক আকবর আমার নবীরে কত ভালোবাসতেন খেয়াল করেন। সিদ্দিক আকবরের বাড়িতে গিয়া আমার নবী আস্তে করে দরজাটার মধ্যে গিয়া দাঁড়ায়া ডাক দিলেন, আবু বকর, চতুর্দিকে দুশ্মনের ভয় আছে, ভয় আছে। আমার নবী আস্তে করে ডাক দিলেন, আবু বকর, ঘুমের মানুষরা এত আস্তে করে একটা ডাক দিয়া জাগানির কথা না, বা লোকটা জাগার কথা না। আমার নবী যেই মাত্র আস্তে করে বলছে আবু বকর, এমনি ভেতর থেকে আওয়াজ আসছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। টান দিয়া দরজাটা খুইলা দিছে। নবী আমার ডাক মারলেন, রে আবু বকর, ঘুমের মানুষ রে তো এত আস্তে করে ডাক দিলে জবাব দেওয়ার কথা না, তুমি কি ঘুমাও নাই? আমি আস্তে করে তোমারে ডাক দিলাম, তুমি উত্তর দিয়া পালাইলা। আবু বকর তখন ডাক দিয়ে কয়, নবী গো, শুধু আজকের রাত্রটা কেন, আপনি খেয়াল করে দেখুন, আজ থেকে 6 মাস আগে আপনি নবী আমারে বলছিলেন, আবু বকর রে, মক্কার পরিবেশ ভালো না, হয়তোবা কোনোদিন আল্লাহর তরফ থেকে অর্ডার হতে পারে হিজরত করার জন্য, সেদিন কিন্তু তুমি আমার হিজরতের সাথী হবে। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে 6 মাস আগে আপনি আমাকে ইঙ্গিত দিয়েছিলেন, আল্লাহর কসম করে বলছি গো নবী, ওই 6 মাস আগের থেকে নিয়ে আজকের রাত পর্যন্ত দীর্ঘ 6টা মাসের ভেতরে কোনো রাতে একটা সেকেন্ডের জন্যে আমি আবু বকর আমার ফিটটারে আমি বিছনার মধ্যে লাগাই না। আমি বিছনার মধ্যে ফিট লাগাবো তো দূরের কথা, আমার কানটা দরজার মধ্যে লাগায়া লাগায়া আমি দাঁড়ায়া থাকতাম। কোন দিন জানি আল্লাহর নবী আইসা আমার ঘরের দরজায় হাজির হয়ে যা, আমি যদি সাথে সাথে জবাব দিতে না পারি গো, আমার নবীনি মনে কষ্ট পা, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি কান লাগায় রাখছি, আপনি আওয়াজ দেওয়ার সাথে সাথে জবাব দিয়েছি এবং দরজা খুলে দিয়েছি। আমার নবী বললেন, সময় কম, সফর রওনা করো, সফর রেডি করো, জলদি জলদি চলো। রওনা হয়ে গেল আমার ভাই, রওনা হয়ে গেল। চলছে অন্ধকার রাত, আমার নবী সাওয়ারির উপরে। সিদ্দিক আকবর আবু বকর একবার নবীর সামনে যা, একবার লাফ মাইরা দৌড় দিয়ে আমার নবীর পেছনে যা।
একবার নবীর ডান দিকে যা, আরেকবার লাফ মাইরা দৌড় মাইরা নবীর বাম দিকে যা। নবী আমার ডাক দিয়া কয়, আবু বকর, অন্ধকার রাতে এত পেরেশানি তোমার ভেতরে, কারণটা তো বুঝলাম না, এত পেরেশানি কেন করছো? আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, আমি যখন সামনে থাকি আমার মনটা কয় পেছন দিক থেকে অন্ধকারের ভেতরে কোনো তীর আইসা নিয়ে আমার নবীর শরীরে বিন্দে যাও, এই কারণে আমি দৌড় মাইরা পেছনে যাই। আমি যখন ডান দিকে থাকি আমার মনটা কয় বাম দিক থেকে কোনো তীর আইসা নি আমার নবীর শরীরে বিন্দে যা, এই কারণে আমি দৌড় দিয়া বাম দিকে যাই। আমার চিন্তাধারা হইল কোন তীর যদি অন্ধকারের ভেতরে আপনার দিকে আসে, এই তীরটা যেন আপনার গায়ে না লাগে, তীরটা যেন আমি আবু বকরের গায়ে লাগে, কারণ আমি তো জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। আমার চোখের সামনে আপনার শরীরে একটা তীরের আঘাত তো দূরের কথা, একটা সুইয়ের আঘাতও আমি আবু বকর সহ্য করে নিতে পারবো না। আমার মুহতারাম ভাইয়েরা, কেমন ভালোবাসতেন রসুলকে সিদ্দিক আকবর, আবু বকর। ওই যেই মাত্র সালাবা বলছে, এ আমার মালের প্রতি বুঝি নবীর লোভ হয়ে গেছে। সিদ্দিক আকবরের চোখ দিয়া পানি বের হয়ে গেছে। কানতে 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 সবাই রে লইয়া আমার নবী পাকের দরবারে এসে হাজির হইছে। নবী আমার ডাক, আবু বকর কান্দার ডাক দেখো, নবী গো, যাকাত দিছে না, মনে কোনো দুঃখ নাই, কিন্তু মনে দুঃখ আপনাকে লোভী বলছে, আপনি নাকি সালাবার মালের প্রতি লোভ হয়ে গেছে, আমি সহ্য করতে পারি নাই, আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আমার নবী ডাক দিয়ে কয়, সবুর করো, ধৈর্য ধরো, সবুরের ভেতরে আল্লাহ ভালো ফলাফল রেখে দিয়েছে, ধৈর্য ধরো। আমার নবীর জমানায় যাকাত দিতে পারলেন না সালাবা। সিদ্দিক আকবর আবু বকরের জমানা আসছে, আবু বকরের খেলাফতের জমানা। কি জানি মনে পড়ল, সালাবা যাকাতের কিছু পয়সা লইয়া আবু বকরের কাছে গেছে জমা দেওয়ার জন্য বাইতুল মালে। হযরতে আবু বকর ডাক দিয়া কয়, তুমি সালাবা না? বলে, আমি সালাবা। আমার নবীরে তুমি লোভী বলছিলা, লোভী, যেই মুখ দিয়ে আমার নবীরে লোভী কইছ, তোমার মতো ব্যক্তির যাকাত আমি গ্রহণ করব দরকার নাই। তোমার মতো সালাবার যাকাতের জন্য আল্লাহর দিন আল্লাহ আটকায়া রাখবে না।
নিয়ে যাও তুমি যাকাতের মাল। সার সংক্ষেপ বলে দেই, চার খলিফা, কোন খলিফার হাতেই যাকাত দিতে পারল না। শেষ পর্যন্ত যাকাত না দিয়েই তার মৃত্যু হলো। তাইলে বলেন, যেই মাল নিয়ামত, আবার এই মাল মানুষের জন্য গজব। কথা কয় না? মাল নিয়ামত, কিন্তু মালটারে যদি সঠিকভাবে খরচ করা না যায়, এই মাল গজব। 3 নাম্বার আলোচনা আয়াতে আউলাদ, সন্তানাদি, এগুলা আল্লাহর দেওয়া নিয়ামত, আবার এগুলি অনেক সময় বিপদ হইয়া দাঁড়া। কথা কয় না, হয়নি না হয় না? আল্লাহর দেওয়া নিয়ামত, নিয়ামত কখন? আওলাদ যদি মান্না চলে, মা বাবারে মান্না চলে তখন নিয়ামত, আল্লাহর কথা যদি মান্না চলে তখন নিয়ামত, আর যদি না মানে তখন এই আওলাদ মা বাবা, শুধু মা বাবা না, আস্তে একটা গোষ্ঠীর জন্য গজব হইয়া দাঁড়া। ফোলা যদি একটা খারাপ হইয়া যা, পুরা গোষ্ঠীর বদনাম হওয়ার জন্য একটা ফোলাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? এটা কেডা রে? বেলে এটা সেরাগালির ভূত। আর এটা কোন গোষ্ঠীর রে? এটা অমুক গোষ্ঠীর ছেলে। পুরা এলাকার মধ্যে, পুরা দেশের মধ্যে একটার লাগিয়া কেউ মুখ দেখাইতে পারে না, সবার মুখের মধ্যে চুনকালি লাগিয়া যা। তাইলে মাল এবং আওলাদ এগুলি মানুষের জন্য রহমত, আবার এগুলি মানুষের জন্য গজব, যদি এই মাল এবং আওলাদকে সঠিকভাবে ব্যবহার করা না যা। অনেক কথাই আছে ভেতরে, সব মিলায়া আমি মোটামুটি আয়াতটার ভেতরে কিছু কথা আপনাদেরকে শোনাইলাম। আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে কথাগুলিকে কর্মজীবনে কাজে লাগাবার তৌফিক এনায়েত করেন। সবাই মহাব্বতের সাথে বলেন আমিন। আর একটু মহাব্বতে বলেন আমিন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে দোয়া হয়ে যাবে। সুবহানা রব্বিকা।